আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় শ্রেণীর জ্যামিতি নিয়ে আলোচনা করব। আমাকে অনেক আপু এবং ভাইয়াই কমেন্ট করে তৃতীয় শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ জ্যামিতির প্রশ্ন ও উত্তর চেয়েছেন। আশা করি তারা উপকৃত হবেন। প্রথমে আছে, এগুলো সম্পূর্ণ বইয়ের উপর ভিত্তি করে আমি তৈরি করেছি। প্রথমে আছে বিন্দু কাকে বলে। বিন্দু কাকে বলে এর উত্তর হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, শুধু অবস্থান আছে তাকে বিন্দু বলে। কোণ কাকে বলে? দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। সমতল কাকে বলে? ঘনকের বাইরের অংশকে সমতল বলে। তল কাকে বলে? যার দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে। রেখা কাকে বলে? বিন্দুর চলার পথকে রেখা বলে। তল কত প্রকার ও কি কি? তল দুই প্রকার, যথা সমতল ও বক্রতল। একটি ইটের কয়টি তল? একটি ইটের থাকে হচ্ছে 6টি তল। একটি ফুটবলের তল কী রূপ? এটি হচ্ছে বক্রতল। একটি ইটের সকল তলই কি? একটি ইটের সকল তলই হচ্ছে সমতল। রেখাংশ কাকে বলে? কোনো রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।